কি অবস্থা, কেমন আছেন সবাই? হয়তো বা ভালো, হয়তো বা ভালো নেই। তো যে কারণে ভিডিওটা করা, ঢাকা শহরে এখন অপেন ছিনতাই হচ্ছে, যেটা আজকে চোখের সামনে ঘটলো। যদি কেউ শেয়ার করে, অনেকে ভুয়া বলেন, মিথ্যা কথা, মিথ্যা ঘটনা। তো আজকে যেটা চোখের সামনে ঘটলো সেটা হলো, আমরা কিছুক্ষণ আগে পঙ্গু হাসপাতালে গেছিলাম। তো সেখানে হচ্ছে আমাদের একজন ভাইয়া এবং আপু বাইক অ্যাক্সিডেন্ট করে সেখানে ভর্তি। তো আপুটার খুব ক্রিটিক্যাল অবস্থা, ভাইয়া মোটামুটি ঠিক আছে, তবে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ছে। তো ওই সময় হচ্ছে ওই সময় ডক্টর বলল যে ব্লাড লাগবে। তো বাঁধনের হচ্ছে ব্লাড গ্রুপ হচ্ছে অপোজিটিভ, বাঁধনের সাথে মিল আছে। তো বাঁধন ব্লাড দিতে গেল, ওই সময় হঠাৎ করে চিল্লাচিল্লি কি হয়েছে, এক মহিলার কান থেকে তার কানের দুল টান মেরে ওখান থেকে নিয়ে পালিয়ে যাচ্ছিল হসপিটালের ভেতরে। কিন্তু তো পালিয়ে যাচ্ছিল হসপিটালে, যেহেতু পঙ্গু হাসপাতাল জানেন ওখানে অনেক মানুষ থাকে, তো সাথে সাথে মানুষ ঘেরাও করে ফেলছে, ধরছে। ধরার পরে দেখা গেলো সে আইডি কার্ড পরা ওখানেরই একজন স্টাফ। মানে আপনি একটু চিন্তা করতে পারতেছেন যে অফ মানে হসপিটালের একজন স্টাফ ছিনতাই করতেছে, চুরি করতেছে। গতকালকেও নাকি অনেকগুলো মোবাইল টোবাইল চুরি হয়েছে। এখন হচ্ছে কি ওখানে ওখানে কেউ নাই, আপনি কার কাছে যাবেন? পুলিশ নাই, আনসার বাহিনীর কেউ ছিল না, একদম শূন্য। তো ওখানে যেহেতু আনসার বাহিনীর কেউ নাই, মানে একদম নিজের মতো করে হসপিটালের স্টাফরাই চুরি করতেছে। এখন আমরা এমন একটা পজিশনে আছি যে অপেন ছিনতাই হচ্ছে, অপেন চুরি হচ্ছে, যে যার মতো চলতেছে। সো কাইন্ডলি সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, কারণ এখন আবার এগুলো কথা বললে কেউ বিশ্বাস করে না এবং বললে উল্টো গালাগালি করে। কিন্তু কি আর করার, যখনই যাই হয় না কেন আমরা সবসময় আমরা সাধারণ মানুষরাই ক্ষতিগ্রস্ত হই, এখনও তাই হচ্ছি। সুতরাং সাবধানতার কোনো শেষ নাই, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যেহেতু অপেন ছিনতাই হচ্ছে, তো নিজেকে যতটা সম্ভব সতর্কতার সাথে চলাফেরা করবেন, এই হলো কথা, এর থেকে বেশি কিছু বলার নাই। তবে আরেকটা কথা যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হলো, আমি এটা নিয়ে পোস্ট করব যে যে আপুকে হলো দেখতে গিয়েছিলাম, তার অবস্থা খুবই খুবই খারাপ, তার ব্লাড আরও লাগবে। তো তার ব্লাড গ্রুপ হচ্ছে অপোজিটিভ। যদি পঙ্গু হাসপাতালের আশেপাশে কেউ থাকেন অথবা কেউ যদি মানে ব্লাড দিতে চান, তো আমি হচ্ছে নাম্বার দিয়ে দিব, অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। আমার এই পোস্টের পর আমি আরেকটা পোস্ট করব যেটাতে আমি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে কাইন্ডলি ব্লাড দিয়ে আসবেন প্লিজ, এইটুকু সহযোগিতা করবেন, কারণ তার অবস্থা আসলে খুবই খারাপ। গেলে যারা যাবেন গেলেই দেখতে পারবেন। আমি আর এই ভিডিওতে এগুলো এগুলো নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আর অবশ্যই সাবধানে থাকবেন। যদিও আমি একটু আগে একটা লাইভ করছিলাম, লাইভটা ডিলিট করে ফেলছি, কারণ আমি খুব এখনও যে খুব গুছিয়ে কথা বললাম তা কিন্তু না, খুব আমি নিজে শকড হয়েছি এরকম একটা বিষয় দেখে যে এরকম দিনের বেলা সকাল তখন এগারো থেকে সাড়ে এগারোটা বাজে, ওই মুহূর্তে কিভাবে ছিনতাই হতে পারে ভাই? মানে চোখের সামনে জাস্ট কানের দোল টান মেরে নিয়ে এসে চলে যাচ্ছে। তো অপেন এগুলো হচ্ছে একটা, মানে কিভাবে এত সাহস করতে পারে আমি এটাই বুঝলাম না। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, কেয়ার করার আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করি সবাই ভালো থাকুক। আর আপুটার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনারাও যেন ভালো হয়ে যায়, যদিও ভালো হওয়াটা খুব কঠিন। দোয়া করবেন, দোয়া ছাড়া কিছু করার নাই। আর ব্লাড দেওয়ার যে ব্যাপারটা, যদি পারেন তাহলে সহযোগিতা করবেন। Thank you.